কোয়েল মনে হয় না? হ্যাঁ কোয়েলই তো। এখানে আবার কি করছে? আরে কোয়েল, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি। এখানে কি কোথায় যাবে নাকি?
পার্লারে যাবো।
পার্লারে যাবে তো মেকআপ করেছো কেন?
না না, উইদাউট মেকআপে আমি।
উইদাউট মেকআপে এতগুলো? বাবারে, সূর্য তো লজ্জা পেয়ে যাবে তোমার এই গ্লো দেখে।
না না, সবই মিষ্টিদির হাতে রেখে।
মিষ্টিদি মানে আমাদের সেন্ট্রালে আমাদের ওই মিষ্টির কথা বলছো, যার কাছে আমি শুট করেছিলাম, তুমিও তো গেছিলে?
ওই
মিষ্টির কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে যাচ্ছ তো? বাট এখন কেন পার্লারে?
এই যে সামনে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে আসছে, ওর জন্য।
আরে পাগল, ভ্যালেন্টাইন ডে তো ফেব্রুয়ারিতে, এখন তো জানুয়ারি চলছে।
আরে বাবা, ওই ভ্যালেন্টাইন্স ডে নয়, বাঙালিদের স্পেশাল ভ্যালেন্টাইন্স ডে।
ও সরস্বতী পুজো।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, পুজোতে দিদির কাছে কোনো ডিসকাউন্ট অফার টফার চলছে না?
দিদির কাছে তো সারা বছরই অফার চলে, আর সরস্বতী পুজোর জন্য তো আরো স্পেশাল অফার চলছে এক্সট্রা।
হ্যাঁ, তাহলে তো আমার অডিয়েন্সকে তাহলে জানাতে হবে। আমার তো অনেক বোনরা দিদিরা আমার ভিডিও দেখে, সামনে সরস্বতী পুজো মানে তো সবাই এটা বুঝতেই পারছো।
একদম।
কি কি অফার চলছে না চলছে। তুমি কি এখন যাচ্ছ?
অবশ্যই যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি,
এক্ষুনি? তাহলে চলো, তাহলে আমি তোমার সাথে যাই, তাহলে অফারগুলো তাহলে আমার অডিয়েন্সকে শেয়ার করবো।
চলো। হ্যাঁ চলো।
হ্যাঁ তাহলে চলো চলো।
সাদামাটাই মনটা নিয়ে খেলে যাবি কত আর, হাঁটাহাঁটি গুলো যাক এগিয়ে কাছাকাছি বারবার, হয়ে যা তুই পা ডোবানো জল।
রবিদা, মিষ্টি দি কাকে এনেছি দেখো।
আরে কোয়েল, আরে সুমিত দা, কি ব্যাপার?
কেমন আছো মিষ্টিদি বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বলো মিষ্টিদি কেমন আছো বলো?
আমি ফাটাফাটি আছি, তুমি কেমন আছো বলো? কি খাবে বলো?
দারুণ আছি, দারুণ। খাওয়া দাওয়া তো পরে হবে, এসছি না খেয়ে যাবো নাকি? কিন্তু আমি শুনলাম নাকি কোয়েল বলো নাকি পুজোর জন্য নাকি দারুণ দারুণ সব অফার চলছে, আর আমার অডিয়েন্স সাথে সেটা না শেয়ার করবো না, সেটা কি হতে পারে?
আচ্ছা, তোমার অডিয়েন্সদের বলে, আর তোমার অডিয়েন্সদের জন্যই বলছি যে সারা বছর তো মিষ্টি বিউটি পার্লারে অফার থাকেই, আর সরস্বতী পুজো মানে অফার আছেই।
কি কি অফারগুলো চলছে তাড়াতাড়ি বলো, দেরি না করে।
আর অফারগুলো তাড়াতাড়ি ঝটপট শুনে নাও। স্ট্রেটনিং স্মুথনিং থাকছে 1999, বোটক্স থাকছে 2499, আর ন্যানোপ্লাস্টিয়া থাকছে 3499, আর একটা থেকে গেছে কম্বো প্যাক যেটা 999, অনলি 999।
বাবারে, মাত্র 999 টাকায়?
একদম অনেক বড়, অনেক বড়, অনেকগুলো আছে, বলে বলে শেষ করা যাবে একদম।
মানে বাবারে, এ তো অফারে তো শেষই নেই। আচ্ছা, মানে আরো অফার আছে? দেখো দেখো সবাইকে বলে, সব অফার তো ভিডিওতে বলা সম্ভব না, ডেফিনেটলি ভিজিট করতে হবে আমার পেজে। আর তাছাড়া দিদির তো অফিসিয়াল পেজ রয়েছে, পেজটা বলে দাও, তাড়াতাড়ি বলে দাও নামটা,
আমার তো অফিসিয়াল পেজ আছে মিষ্টি এইচডি বেরা ইনস্টাতে আছে, তো ওখানে গেলেই পেয়ে যাবে একটা বড় লিস্ট।
সব পোস্ট করা রয়েছে তো।
ডেফিনেটলি ভিজিট করো দিদির পেজে, আর যদি কোনো জানতে অসুবিধা হয় আমার ডিসক্রিপশন নাম্বার রয়েছে, তাড়াতাড়ি ফোন করে নাও মিষ্টিদিকে। আর যেহেতু আগেরবারে মিষ্টি তোমার তো ভিডিও করেছিলাম, খুব ভালো রেসপন্স, সবাই এত ভালো ভালো কমেন্ট করেছে, তোমার সার্ভিস আর প্রাইস নিয়ে তো কোনো কথাই হবে না। আর এইবারও যারা আসবে আশা করি তোমরাও তোমাদের সার্ভিস নিয়ে বা আরও খুশি হবে। আর যেহেতু সরস্বতী পুজো মনে হচ্ছে আমরা মেয়েরা একটু নতুনভাবে সাজতে চায়, স্পেশাল মানুষের কোথাও ঘুরতে যাবে, তাই তো? তো সেই জন্য একদমই দেরি করো, নিজেকে আরো সুন্দর দেখাতে ডেফিনেটলি ভিজিট করো Mishti
একদম একদম। Beauty parlour and skin care.
পরে ডেটটা বলে না কতদিন থাকবে সেটা তো বলো আগে।
সেটাই তো ভাইটাল, যেটা ছিল সরস্বতী পুজোর জন্য অফারটা স্পেশাল, এখন ওই স্পেশালটা বেড়ে হয়ে গেছে ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি।
হ্যাঁ, বাবারে, এবারে সরস্বতী পুজোকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে গেল।
একদম।
স্কিন হোক বা হেয়ার, যে কোনো সার্ভিস খুব যত্ন সহকারে এখানে কিন্তু করানো হয়। তাহলে এবার পুজোতে নিজেকে আরও সুন্দর করে তুলতে ডেফিনেটলি একবার হলেও ভিজিট করুন। আর আমার ভিডিও থেকে গেলে আপনাদের জন্য ডেফিনেটলি রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। আচ্ছা, আজকে কি ফার্স্ট টাইম এলেন নাকি?
না না, ওপেনিং থেকেই আসা হয়।
ওপেনিং থেকে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিদির সার্ভিস কেমন লাগে?
হেয়ার অ্যান্ড স্কিন কেয়ার বলতেই মিষ্টিদি।
ও বাবা, মানে এক কথাই ওয়াও।
হ্যাঁ।
দিদি সার্ভিস নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট অসাম। আমি মানে ওই তো যখন দিয়ে ওপেনিং হয়েছে তারপর থেকে যত স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব এখানে, মানে কোনো কথাই হবে না, সব।
কতদিন ধরে আসছো এখানে? মানে মিষ্টি দি, মানে এক কথাই মিষ্টি দি, তাই তো? যে কোনো সার্ভিস মানেই মিষ্টি দি।
অবশ্যই অবশ্যই, কোনো কথা নেই।
আচ্ছা, আজকে কি সার্ভিস নিলেন আপনি?
আমিও স্পা করেছি।
স্পা করেছেন?
হ্যাঁ, খুব ভালো, আসাম খুব ভালো।
কেমন দিদি কাজ কেমন? বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে সেন্ট্রাল,
সেন্ট্রালে বাড়ি। দিদির কাছে কতদিন ধরে আসা হয়?
যখন থেকে শুরু হয়েছে আর কি।
তখন থেকে? বা মানে regular customer. Thank you so much ma'am. দিদি মানে এটা কি সব মাথায় সব পেপার টেপার পরে কি মানে কি করলে কি এটা?
এটা বোটক্স, মানে আজকে দিদি স্পেশাল অফার, বোটক্সের ওপর আরও অনেক কিছুতে স্পেশাল অফার দিয়েছে, এটা সেই বোটক্স।
মানে অফার শুরু হয়ে গেছে আর অফার নেওয়াও শুরু হয়ে গেছে এনাদের, বুঝতে পারছো?
হ্যাঁ,
অপেক্ষা কেউ করতে পারছে না, তোমাদের তোমরা অপেক্ষা করো না, তাড়াতাড়ি দিদির দেওয়ার নাম্বারে আজই কন্ট্যাক্ট করে বুক করে নাও। আচ্ছা দিদির সার্ভিস কেমন?
দারুণ দারুণ। আমি যতদিন মানে করছি দিদির এখানেই সার্ভিস নিই, খুব ভালো সার্ভিস, আমার দারুণ লাগে।
Thank you so much.
Skin R hair care মানে মিষ্টিদি, আর মিষ্টিদির পার্লারের নামটা হলো Mishti skin care and beauty parlour.
দিদির যে অফারগুলো চলতে থাকে, মানে অলওয়েজ তো অফার চলতে থাকে, সব কিছু জানার জন্য দিদির অফিসিয়াল পেজটাকে ডেফিনেটলি ফলো করে নিও। দেখা হচ্ছে নতুন করে ভিডিও, তখন সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর এনাদের লোকেশন হলো কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড, তানিক্সের সামনে এবং ওমিলিফি ক্যাফের ঠিক পাশে।